সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে একটা মেয়ে প্রতিবেদন করবে। কয়েকদিন ধরে সে কিনা যোগাযোগ করছিল। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত তার কাছ থেকে শুনবো, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
আচ্ছা, আপনি হচ্ছে কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন, কেন প্রতিবেদন করতে চাইছেন বলেন দর্শকদের উদ্দেশ্য করে।
হুম হুম। প্রতিবেদন করবো কেন, যে ভালো একজন মানুষের জন্য আসছি, ভালো একজন মানুষ পাশে থাকে, সুখ দুঃখের সাথী হয়ে আপদ বিপদের পাশে থাকে, অনেক দুঃখ কষ্ট পেয়ে তো প্রতিবেদন আসছে।
ভালো একটা মনের মানুষ চাইতেছেন, সুখ দুঃখের সাথে আপদে বিপদে পাশে থাকবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না না, আমি কখনো প্রতিবেদন করি নাই, নতুন করলাম।
আপনার বয়স কত?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসে?
কি করতেছেন বর্তমানে আপনি?
বর্তমানে কি করতেছি, একটা মহিলা বাসায় সেলাই মেশিনের কাজ করে।
পরিবারের সদস্য আছে কে কে?
পরিবার আছে, ছোট একটা ভাই আছে আর আমি আছি।
পড়াশোনা কতটুকু করছেন আপনি?
পড়াশোনা, নাম বয়স, নিজের নামটাও নিজে লিখতে পারি।
পড়েন নাই, কোনো রকম নাম ঠিকানা জানেন আর কি?
হ্যাঁ হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
না না, ইনশাল্লাহ কোরআন শরীফ পড়তে পারি না, কিন্তু নামাজ পড়তে পারি। অভাবের সংসার কিভাবে কোরআন শরীফ পড়বো? পড়ছিলাম মাদ্রাসায় কিছুদিন, কিন্তু পড়তে পারলাম না, মা বাবা রেখে ছোটবেলা রেখে চলে গেল, কিন্তু আর পড়তে পারলাম না।
আচ্ছা, আপনার দুঃখ কষ্টের কথাগুলো শুনে যদি কোনো মানুষ কল দেয়, আপনার সাথে যোগাযোগ করে, তার হয়তো তার বয়স একটু বেশি হইলেও কোনো সমস্যা আছে?
না না, সে যদি বুড়ো হোক আর জোয়ান হোক, ঠিক আছে, বয়স জন্য তো কিছু হয় না, মানুষের মন জিনিসটা সব থেকে বড়, কিছু হবে না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা ওনার ভিডিওতে আসার কারণ সম্পর্কে জানছেন। এখন এগুলা কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।